চায়না ভ্রমণ করতে হলে আসলে মেট্রো রেলের কোনো বিকল্প নেই। তাই মেট্রো রেলটাকে কিভাবে সুন্দর মতো বুঝে ইউজ করতে হবে, এটাই আসলে বেসিক্যালি আমাদের শিখতে হবে।
মেট্রো রেলের টানেলের উপরে
আমরা যে চায়না গিয়েছি, এখন এই যে মেট্রো রেলের টিকিট কাটছি, দেখতে পাচ্ছেন মেট্রো রেলের টিকিট কিভাবে কাটতে হয়।
এইভাবে মেট্রো রেলের টিকিট কাটতে কোন স্টেশনে আগে কোন জায়গায় যাবে।
আসলে চায়নার মেট্রো রেলের একটা প্ল্যাটফর্ম না, একটা প্ল্যাটফর্মে অনেকগুলো ট্রেন থাকে। তো টিকিটটা অনলাইনে কেটে এই যে আমার প্ল্যাটফর্মের ভিতর দিয়ে আমরা এখন ওই স্টেশনে যাচ্ছি টিকিটটা কাটার পরে, যেখানে মেট্রো রেল ট্রেনটা ছাড়বে। এই যে এটা টিকিট কাউন্টারের মনিটর, এখানে আপনি কোথায় যাবেন সেটা আপনি গুগলে সার্চ দিয়ে লোকেশনটা দেখে আপনাকে কাটতে হবে। এটা একটা আসলে সুন্দর একটা সিস্টেম। এই সিস্টেমে আসলে ইজিলি আপনি যে কোনো জায়গায় ভ্রমণ করার জন্য মেট্রো রেল আসলে বিশ্বের সবচেয়ে স্বীকৃত একটি যানবাহন। এখানে টাকাও খরচও কম হয় এবং খুব তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া যায়। কিন্তু বেসিক্যালি চায়নাতে ভ্রমণের সময় এই জিনিসটা সবচেয়ে যে মেইন প্রবলেমটা হয়, এটা আসলে কিভাবে টিকিটটা কাটতে হয় এটা অনেকে জানে না। তো সবাইকে আসলে বেসিক্যালি একটু খেয়াল করে গুগলে সার্চ দিয়ে অথবা নিজে একটু টিপাটিপি করলে শেখা যাবে। এই যে আমরা কাটলাম টিকিট কেটে এখন আমরা মেট্রো রেলের ভিতরে দিকে যাচ্ছি। তো আমরা একটা গঞ্জ শহরের ভিতরে একটা জায়গা থেকে আরেকটা মার্কেটে যাব, যেখানে আর কি বেসিক্যালি পুরাতন ল্যাপটপ, পুরাতন মোবাইল ফোন, আইফোন, অনেক দামি দামি জিনিসগুলো খুব সস্তায় বিক্রি হয়।
দেখেন না যেভাবে পুরো দৌড়ায় উঠে উঠবানার ভাব দেখি
সেই মার্কেটে যাওয়ার জন্য মেট্রো রেলে আমরা উঠতেছি।
চায়নাতে আসলে সবাইকে মেইন ফোকাস দিতে হবে হচ্ছে মেট্রো রেলের উপর। মেট্রো রেল আপনি বেশি বেশি চড়তে পারবেন, তাহলে সহজেই আসলে আপনার কস্ট মিনিমাইজ করে ভ্রমণ করতে পারবেন। আমরা এখন আছি চায়না গঞ্জু মেট্রো রেল স্টেশনে।
এখন যেগুলো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো চায়না স্ট্রিট ফুড। বাংলাদেশে যেমন রাস্তার উপর অনেক খাবারের দোকান থাকে, এগুলো এরকম চায়নাতে অনেক খাবারের দোকান। এগুলোতে চায়নাতে যারা পথচারীরা বাংলাদেশের ফুটপাতে যেরকম খাবার খায়, তো চায়নাতে এই খাবারের দোকানগুলো খুবই জনপ্রিয় এবং অনেক ধরনের সুস্বাদু খাবার এখানে বিক্রি হয়। আমার কলিগকে ছবি তুলে নিচ্ছে। তো এটা একটা মার্কেটের সামনে এই খাবারের দোকানগুলো। আপনারা যখন গঞ্জতে যাবেন তখন দেখবেন অনেক মার্কেটের সামনেই ওরকম অনেক খাবারের দোকান আছে। তবে বাঙালিদের জন্য এখানে খুব একটা বেশি খাবারের দোকান নাই, দুই একটা খাবারের দোকান আছে।
পরের মিটিং এর উপরেই তো আছেন। কালকেও মিটিং, কালকে আমার মিটিং, তারপরে দিন আপনার মিটিং।
তো এখানে যেখানে বাঙালিরা বেশি থাকে বেসিক্যালি ওখানে।
আমার আমার ফেসবুক
এই যে আমরা আসলে এখন সামনে চায়না শহরের বিভিন্ন জায়গা ঘুরছি।
আমার মোবাইল যোগাযোগ করে পারতেছি, পাগল হয়ে গেছে তারা দেখেন। আমার মোবাইল তো একদম যোগাযোগ করতে পারতেছি।
তো এখান থেকে ছবি নিচ্ছি দেখানোর জন্য যে আসলে কেমন শহর। তো চায়না শহরে আমার কাছে যেটা মনে হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর এবং সব কিছুই আসলে চাইনিজরা খুবই ডিসিপ্লিনভাবে চলাফেরা করে।
ভালো গ্রিন আছে।
তো এটা আসলে ইজিলি বোঝা যায়। তাদের প্রত্যেকটা জিনিস একটা সিস্টেমিক্যাল ওয়েতে চলে।
বাংলাদেশ আর চায়নার রাস্তার পার্থক্য কি সুন্দর সবুজ আর
তো আরেকটা জিনিস যেটা মানে চায়নাতে গেলে সবাইকে করতে হবে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভারের সামনে একটা বোর্ড, এটা হচ্ছে উইচ্যাট।
মাথায় মাল।
উইচ্যাটটা আসলে চায়নাতে উইচ্যাট ছাড়া কোনো বিকল্প নেই। আপনি যেখানে যে কোনো বিষয়ে পেমেন্ট দিতে চাবেন উইচ্যাট লাগবে। আমার উইচ্যাটের মাধ্যমে আপনি চ্যাটিং করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, ট্রান্সলেশন করতে পারবেন, সমস্ত কার্যকলাপই আপনার ইজিলি এটার মাধ্যমে করতে পারবেন।
হ্যাঁ বাবা রে, কি দোকান রে, কেনাকাটি ভরা দেখতেছি।
তাহলে কি হবে, আপনার কমিউনিকেশনটা ইজি হয়ে যাবে এবং আপনার যখন চায়নাতে ট্রাভেল করবেন, আপনি আসলে চাইনিজ যে কোনো মানুষের হেল্প চাইতে হলেই আপনাকে উইচ্যাটে এটা দেখাতে হবে। এই যে আমরা মেট্রো রেল থেকে নাম নেমে আমরা এই যে এখন এই যে এটা হচ্ছে মোবাইল মার্কেট, আমি যেটা বলছিলাম ভিডিওর প্রথমেই, এটা হচ্ছে মোবাইল, ল্যাপটপ, আইফোন, নানান ধরনের অ্যাপেলের অনেক ল্যাপটপ এবং অনেক ধরনের জিনিসপত্র যেগুলো আসলে অনেক দেশ থেকে ওরা সংগ্রহ করে, অনেক দুই এক মাস ইউজ করে বিক্রি করে দেয়, অনেকে মডেল চেঞ্জ করে বিক্রি করে দেয়। তো এই জিনিসগুলো বেসিক্যালি এই মার্কেটেই বিক্রি হয় এবং এই মার্কেট থেকেই কিনে বাংলাদেশিরা নিয়ে আসে, সারা বিশ্বের লোকজন নিয়ে আসে। এখানে শুধু চাইনিজরা না, বিশ্বের অনেক দেশের লোকজনই এই মার্কেট থেকে পুরাতন জিনিসপত্র অল্প দামে কেনে। তো আমরা বেসিক্যালি ওখানে গিয়েছিলাম একটা ল্যাপটপ এবং দুইটা ফোন কেনার জন্য, এবং আমরা অলরেডি কিনেও ফেলেছি। আমরা অ্যাপেলের দুইটা ল্যাপ তিনটা ল্যাপটপ কিনেছি আটত্রিশ হাজার টাকার। এটা হচ্ছে চাইনিজ ফলের মার্কেট। এখানে চাইনিজ ফল এবং সবজি বিক্রি হয়। এটা ঠিক মোবাইল মার্কেটের ঠিক অপোজিটের মার্কেটের সামনেই এই মার্কেটটা। এই যেগুলো দেখছেন চাইনিজ সবজি, বাংলাদেশে যেরকম পটল, আলু, ঢেঁড়স এরকম আর কি চাইনিজ এই সবজিগুলো। তো খুব ফ্রেশ সবজিগুলোই ওরা আসলে বেসিক্যালি বিক্রি করে। আমরা যাওয়ার সময় এগুলো একটু দেখলাম।